এটা কিন্তু গান থেকে শুরু করে সবকিছুই করতে পারবেন কোরআন তেল গাওয়া থেকে যে কোনো লেকচার খুব সুন্দর ভাবে যেকোনো আপনি গান গাবেন খুব সুন্দর শোনা যাবে হ্যালো চেক হ্যালো সাউন্ড চেক যেমন এটাতে ইকো আছে ইকোটা চাইলে অফ করে দিতে পারবেন আবার ব্লুটুথ আছে ব্যাকগ্রাউন্ড মিউজিক ও দিতে পারবেন হ্যান্ড মাইক্রোফোন খুঁজতেছেন তাহলে আমি বলবো এই মাইক্রোফোনটা নিতে পারেন অথবা যে কোনো স্কুল পিটি তে কিন্তু এইগুলো লাগে হ্যাঁ বাচ্চাদের পিটি বাচ্চাদের হ্যাঁ এটাতে কিন্তু আপনার বিভিন্ন ধরনের সাইলেন্ট দেওয়া আছে এবং রেকর্ড অপশন আছে যেটা পঁয়তাল্লিশ সেকেন্ড এর মতন আপনি একটা রেকর্ড করে বারবার ওটা শুনতে পারবেন এবং এটা কিন্তু আপনার মেমোরি কার্ড পেন ড্রাইভ মেমোরি কার্ড অপশন দেওয়া আছে এবং এটা কিন্তু সাউন্ডটা অনেক বেশি হবে আচ্ছা আচ্ছা আর এটার সাথে কিন্তু আপনার আলাদাভাবে চাইলে ওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন প্লাস ব্লুটুথ দিয়ে ইউজ করতে পারবেন যদি মোবাইলে কোনো লেকচার থাকে সেটা আপনি ব্লুটুথ কানেক্ট করে আপনি চাইলে শুনতে পারবেন এবং এখানে আপনার হ্যান্ড মাইক্রোফোন আছে চাইলে এখানে লক করে দিতে পারবেন সাউন্ড কোয়ালিটিটা আপ ডাউন করতে পারবেন এটা কিন্তু আপনার ডুয়াল ব্যাটারি এটা ডুয়াল ব্যাটারি না ডুয়াল ব্যাটারি এটা L698 আচ্ছা এটা ব্যাকআপটাও বেশি ভালো না এবং এটা একটা বিশেষত্ব আছে সেটা হচ্ছে কিন্তু আপনার ব্যাটারি যদি কোনো সমস্যা কোনো মিস্ত্রির কাছে যেতে হবে আপনি নিজে চেঞ্জ করতে পারবেন নিজে চেঞ্জ করা নিজে চেঞ্জ করতে পারবেন এবং অনেক হেভি আচ্ছা এটা কিন্তু অনেক হেভি যারা অনলাইনে নিতে চান আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিই আমরা কুরিয়ারে পাঠাই দেব বক্স হচ্ছে এটা রাইট এটা বক্স হইছে এই যে এটা এই মডেলটা কিন্তু একদম নতুন আসছে আচ্ছা আর এটা কিন্তু আপনার হ্যান্ড মাইক্রোফোনটাও দেখতে কিন্তু খুবই স্মার্ট খুবই সুন্দর কালারটাও কিন্তু খুবই সুন্দর

ওয়ারেন্টি দুই বছর আচ্ছা বি টোয়েন্টির প্রাইস কত এটা প্রাইস দিচ্ছি মাত্র আমরা আপনার চার হাজার টাকা এটা প্রাইস করতেছে মাত্র চার হাজার মাত্র চার হাজার টাকা ওয়ারেন্টি থাকবে দুই বছর আসসালামু আলাইকুম ভিউয়ার সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন শখের গ্যাজেটে ব্র্যান্ড নিয়ে এবং খুব স্পেশাল একটা ভিডিওতে যাচ্ছে আজকের ভিডিওতে কিন্তু হচ্ছে সব ধরনের মাইক্রোফোন থাকবে এর ভিতরে হচ্ছে যারা নাকি স্কুলে প্রোগ্রাম করার জন্য বা বিভিন্ন প্রোগ্রামে মাইক মাইক খুঁজেন সেগুলো তো আছে তার পাশাপাশি কিন্তু হচ্ছে এমনি যে মাইক্রোফোন যারা হচ্ছে ব্লগিং করার জন্য খুঁজেন সেগুলো আছে হ্যান্ড মাইক্রোফোন আছে আর এগুলো নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছে শখের গেজা থেকে রাসেল ভাই রাসেল ভাই আসসালাম আলাইকুম কেমন আছেন আপনি আলাইকুম আসসালাম জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন আছি আলহামদুলিল্লাহ রাসেল ভাই আজকের আইটেমগুলো একটু ইউনিক অন্যান্য দিনের তুলনায় আজকের আইটেমগুলো একটু মানে ইউনিক মনে হচ্ছে জি ভাইয়া ইউনিক অবশ্যই এখানে এই কারণে সেটা হইছে আমাদের কাছে কিন্তু ব্লগিং মাইক্রোফোন আছে এবং হ্যান্ড মাইক্রোফোন পাবে প্লাস হইছে যে কোনো প্রোগ্রামের জন্য যে মাইক্রোফোন খোঁজে এই মাইক্রোফোন গুলো আমাদের কাছে আছে যেমন 3 in 1 আমাদের কাছে কিন্তু আপনার সব ধরনের মাইক্রোফোনই আছে আপনি এখানে পেয়ে যাবেন ওকে শখের গ্যাজেটের সব ধরনের মাইক্রোফোন কিন্তু আপনারা পেয়ে যাবেন সো ভিউয়ার্স আপনাদেরকে বলে রাখি যারা শপে আসতে চান তাদের জন্য হচ্ছে শপ অ্যাড্রেসটা ঢাকা আলপনা লেভেল 2

ল্যাপটপ ক্যামেরা মোবাইল সব ডিভাইসে যেন ইউজ করতে পারেন তো সেই ক্ষেত্রে এই মাইক্রোফোনটা এটা কিন্তু বিভিন্ন ধরনের মোড চেঞ্জ করা যায় যেমন মোবাইলে যখন দিবেন আলাদা মুড আছে

এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার আঠাইশোশ পঞ্চাশ টাকা প্রাইস করে মাত্র আটাইশ আটাইশো পঞ্চাশ টাকা ঠিক আছে তারপরে আমাদের কাছে নেক্সট আছে যারা কিনা একটু ভালোর মধ্যে যদি নিতে চান তাহলে বলবো বয়ার আছে

সবকিছু সহ সবকিছু সহ সাথে লাইট আছে মাইক্রোফোন আছে প্লাস স্ট্যান্ড আছে যারা বাচ্চাদের জন্য যারা ফার্স্ট টাইম শেখাতে চান তাহলে আমি বলবো আপনি অল ইন ওয়ান প্যাকেজটা দিতে পারেন যেটা কিনা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হবে এবং আপনার এলইডি লাইট সহ আচ্ছা আর এটার বক্সটা আমি দেখাই আমি প্রাইসটা বলতেছি এটা প্রাইস রাখতেছি আপনার 980 টাকা এটা প্রাইস করতেছে 980 টাকা 980 টাকা আচ্ছা আর তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা আপনার যে কোনো বাচ্চাদের আপনার কোরআন তেলাওয়াত অথবা যে কোনো স্কুলে অথবা যে কোনো পার্টিতে যারা আপনার গান বলতে চান অথবা শুনতে চান তাহলে আমি বলবো এই মাইক্রোফোনা অনলাইনে নিতে চান কুরিয়ারে আপনাদের পাঠাই দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো হোম ডেলিভারি অপশন থেকে শুরু করে আপনার সুন্দরবন কুরিয়ার সবকিছুতে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র তেরোশো টাকা মাত্র তেরোশো

তাহলে আমি বলবো এই মাইক্রোফোনটা নিতে পারেন অথবা যে কোনো স্কুল পিটিতে কিন্তু এগুলো লাগে হ্যাঁ বাচ্চাদের পিটি বাচ্চাদের হ্যাঁ এটাতে কিন্তু আপনার বিভিন্ন ধরনের সাইলেন্ট দাও আছে এবং রেকর্ড অপশন আছে যেটা 45 সেকেন্ডের মত আপনি একটা রেকর্ড করে বারবার ওটা শুনতে পারবেন এবং এটা কিন্তু আপনার মেমরি কার্ড পেন ড্রাইভ মেমরি কার্ড অপশন দাও আছে এবং এটা কিন্তু সাউন্ডটা অনেক বেশি হবে আচ্ছা আচ্ছা আর এটার সাথে কিন্তু আপনার আলাদা হবে চাইলে ওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন প্লাস ব্লুটুথ দিয়ে ইউজ করতে পারবেন যদি মোবাইলে কোনো লেকচার থাকে সেটা আপনি ব্লুটুথ কানেক্ট করে আপনি চাইলে শুনতে পারবেন এবং এখানে আপনার হ্যান্ড মাইক্রোফোন আছে চাইলে এখানে লক করে দিতে পারবেন সাউন্ড কোয়ালিটিটা আপ ডাউন করতে পারবেন ওকে আচ্ছা এটা প্রাইস দিচ্ছি মাত্র আমরা 2850 টাকা 2850 টাকা 2850 টাকা হ্যান্ড মাইক্রোফোন ওকে আচ্ছা তারপরে যারা এর থেকে যারা আই টু বেটার কোয়ালিটি নিতে চান প্রফেশনাল ভাবে তাহলে আমি বলবো এই মডেলটা নিতে পারেন এটা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর এবং অনেক হেভি আচ্ছা

এটা প্রাইস রাখতে পারবো আপনার সাড়ে চার হাজার টাকা প্রাইস পড়বো হচ্ছে সাড়ে টাকা যারা আমাদের শোরুমে এসে যারা নিতে চান আমাদের শোরুম অ্যাড্রেস হইছে আপনার ঢাকা এলিফ্যান্ট রোড আলপনা প্লাজা লেভেল 2 এবং আমাদের শপ নাম্বার হইছে 205 এর বি আমাদের শপের নাম হইছে শখের গ্যাজেট ওকে শখের গেজে আর কি কি আইটেম আছে আরো আপনার ভ্যারাইটিস আইটেম আছে আমাদের কাছে যেগুলো কিনা আপনার খুবই আমাদের আমাদের দরকার হয় প্রতিনিয়ত সো সেই ধরনের প্রোডাক্ট আমরা নিয়ে কাজ করি আমরা দেখতে পাচ্ছি হচ্ছে